একটা জিনিস আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে, আর সেটা হচ্ছে ছবির চুরি। সো রিসেন্টলি একজন আমার পেজের ব্রাউনি এবং কেকের ছবি আমার পারমিশন ছাড়া ফুল কপি করে নিজের পেজে ছাড়ে। সাথে ব্রাউনির উপরে যেই ক্যাপশন ছিল, আমি একটা অফার দিয়েছিলাম, সেম টু সেম কপি করে। তো এখন বলতে পারেন যে সমস্যা কি আপনার ছবি চুরি করলে, আর আপনি ওয়াটারমার্ক কেন দেন না? সো আগে আমি আসলে এত ওয়াটারমার্ক দিতাম না, রিসেন্টলি থেকে আমি দেওয়া স্টার্ট করি। অ্যান্ড সমস্যাটা হচ্ছে যে যখন আপনার কষ্টের কাজগুলো আপনি দেখবেন যে অন্যজন নিজের নাম বলে চালিয়ে দিচ্ছে, তখন আসলে সমস্যা থাকবেই। যারা এই সেক্টরে কাজ করে তারাই বুঝে যে কতটা কষ্ট এইসব কাজ করা। এখন অনেকে বলতে পারেন আপনার মতো তো আর আউটকাম জীবনেও দিতে পারবে না আপনার ছবি চুরি করলেও। সেটা ঠিক, বাট আসলে এইসব দেখলে একটা টাইমে বিরক্ত চলে আসে, মন না চাইলেও বলে ফেলি। আর আরেকটা জিনিস যেটা করে এইসব মানুষগুলো, যে তাদের যদি কনফ্রন্ট করি যে আপনারা কেন এই কাজটা করেছেন বা এটা তো ঠিক না, হ্যান ত্যান, তাদের রিপ্লাই, আপু আমি তো আপনার পেজের অনেক দিন ধরে ফলোয়ার, আমি জানতাম না আপনি এত রুড, আপনি আপনার ছবি তো ইউজ করেছি, আমি তো আপনার কোয়ালিটি নিয়ে যাচ্ছি না বা আপনার জিনিসপাতি চুরি করছি না। এটা কি কোনো লজিক বলেন? তখন তারা নিজেরাই ভিকটিম সাজার ট্রাই করে যে আমি হচ্ছে গিয়ে ভিলেন আর তারাই হচ্ছে ভিকটিম, আমি সব দোষ করেছি, তারাই হচ্ছে গিয়ে ইনোসেন্ট। আপনি আমাকে ফলো করলেই কি যাতা করতে পারবেন? এটা কি কোনো মানে লাইসেন্স পেয়ে গেলেন যে আপনি আমার আমাকে ফলো করেন, আপনি আমার পেজকে ফলো করেন, তার মানে আপনি লাইসেন্স পেয়ে যাচ্ছেন আমার ছবি আমার সব কিছু ইউজ করার? এইসব ভিকটিম মেন্টালিটি প্লিজ মানুষের সামনে শো করিয়েন না, কারণ এটাতে আপনাকে আরও বেশি জোকার লাগে। কাজ কম করবেন, বাট নিজের কাজ পোস্ট করবেন। মানুষের কাজ চুরি করে নিজের পোস্ট দিয়ে তো কোনো লাভ হবে না, তাই না? আর একটা কথা আমি সবসময় বলি যে আমার এই জায়গায় আসতে আমার পাঁচ থেকে ছয় বছর লেগেছে। সো ধৈর্য ধরেন, কাজ করেন। মানুষের কাজ চুরি করে কেন আপনারা কথা শুনবেন? নিজের কাজ করেন। মাসে দুইটা কাজ করলে দুইটাই পোস্ট করবেন। চুরি করে শুধু শুধু মানুষের সাথে গালমন্দ করে তো লাভ নাই।